এক বছরের মধ্যে তিনবার পঞ্চায়েতের বিরোধী দলনেত্রী পরিবর্তন। এবার বিরোধী দলনেত্রী পরিবর্তন হলেই মন্ত্রীর ভাই তথা জেলা তৃণমূলের সাধারণ সম্পাদকের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক অভিযোগ তৃণমূল নেত্রীর। তোষামোদ না করলে টাকা না দিলে চলে যাচ্ছে পদ। মন্ত্রীর ক্ষমতার অপব্যবহার করে পুলিশের নাম করে টাকা তোলা থেকে শুরু করে জমি জায়গায় টাকা নেওয়া, এলাকা জুড়ে সিন্ডিকেট চালানোর অভিযোগ। আর অভিযোগ, মন্ত্রীর ভাইয়ের জন্য বিধানসভায় পরিস্থিতি খারাপ হচ্ছে তৃণমূলের। দলের অন্দর থেকে এই ধরনের একাধিক অভিযোগ আসার পর স্বাভাবিকভাবে মন্ত্রী এবং তার ভাইয়ের ভূমিকায় উঠেছে প্রশ্ন। যদিও ভাইয়ের কীর্তি মানতে নারাজ মন্ত্রী, ব্যাপক কটাক্ষ বিজেপির। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের ভাই তথা জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক জম্মু রহমানের বিরুদ্ধে এই বিস্ফোরক অভিযোগ তুলেছেন হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত সদস্য মন্দিরা দাস। ঘটনার পটভূমি এই পঞ্চায়েতের বিরোধী দলনেত্রী পরিবর্তন নিয়ে। 30 আসন বিশিষ্ট হরিশ্চন্দ্রপুর পঞ্চায়েতে বর্তমানে কংগ্রেসের সিপিএম বিজেপির মহাজোটের দখলে রয়েছে। বিরোধী আসনে রয়েছে তৃণমূল। প্রথমে এই পঞ্চায়েতের তৃণমূল বিরোধী দলনেত্রী ছিলেন মন্দিরা দাস। তাকে সরিয়ে বিরোধী দলনেত্রী হয় নাসিমা খাতুন। কিছুদিনের মধ্যে ফের পরিবর্তন হয়ে দলনেত্রী হন মন্দিরা দাস। এরপর ফের তাকে পরিবর্তন করে বিরোধী দলনেত্রী হলেন বাসন্তী দাস নামে আরেক পঞ্চায়েত সদস্যা। এরপরেই মন্দিরা দাসের বিস্ফোরক অভিযোগ, তার স্বামী যুব তৃণমূলের ব্লক সভাপতি পূজন দাস জম্মু রহমানের তোষামোদি করেন না, তার কাছে কাজের ভাগের টাকা চাইলে দেন না, তাই তাকে সরিয়ে দেওয়া হয়েছে। মন্দিরা দাসের আরও অভিযোগ, মন্ত্রী তাজমুল হোসেনের ক্ষমতার অপব্যবহার করে দলকে দুর্বল করে জম্মু রহমান পুলিশের নাম করা থেকে শুরু করে জমি দখল, চাকরির নাম করে একাধিক জায়গায় টাকা তুলছে। তার কারণে পঞ্চায়েত এবং লোকসভায় হরিশ্চন্দ্রপুরে খারাপ ফলাফল হয়েছে তৃণমূলের, হাতছাড়া হয়েছে পঞ্চায়েত সমিতি। এমনকি মন্ত্রীর ভাই জম্মু রহমান নিজেও হেরে গিয়েছিলেন জেলা পরিষদে। মন্দিরা দাসের দাবি, ক্ষমতার অপব্যবহার করে এরা সিন্ডিকেট চালাচ্ছে। যদিও ভাইকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ মন্ত্রী তাজমুল, দলের অন্দরে এমন অভিযোগ ওঠার পরেও তিনি ভাইকে আড়াল করার চেষ্টা করছেন। মন্দিরার হুঁশিয়ারি, এবার নেত্রী মমতা ব্যানার্জির কাছে হরিশ্চন্দ্রপুরের দলকে বাঁচাতে নালিশ জানাবেন তারা। এই নিয়ে জম্মু রহমানের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। মন্ত্রীর দাবি, বিরোধী দলনেত্রী পরিবর্তন হচ্ছে সেখানে পুতুল নাচের মতো, সেটা সদস্যের বিষয়, এখানে তাদের কোনো হাত নেই। জেলা বিজেপির কটাক্ষ, এতদিন যেটা বিরোধীরা বলতো সেটা তৃণমূলের অন্দরেই এখন বলছে। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আমি শুনতে পেয়েছি বাসন্তী দাসকে করানো হয়েছে। বাসন্তী দাসের সাথে আমার খুব ভালো সম্পর্ক, কিন্তু এই ষড়যন্ত্র করে এটা করা হয়েছে। বাসন্তী দাস হয়েছে, কিন্তু আমার আপত্তি নয়, কিন্তু আমি খুশি হয়েছি।
বলছি, কেন আপনাকে বারবার চেঞ্জ করা হচ্ছে এইভাবে?
তোষণের রাজনীতি চলছে। মন্ত্রীর ক্ষমতাটাকে অপব্যবহার করা হচ্ছে। মন্ত্রীর ভাই জম্বু রহমান তোষণের রাজনীতি করছে, তোষণের রাজনীতি করে। এদের কাছে টাকা ছাড়া কোনো গল্প নাই। এদের চাটুকারি করতে হবে। এদের চাটুকারি যদি আমার হাজব্যান্ড না করে, তা আমাকে চেয়ার দিবে না, মোটা টাকা লাগবে রহমানের। হ্যাঁ, চাই তো কমিশন দিতে হবে। আমার হাজব্যান্ডকে বলতো না, ওকে চেয়ার থেকে সরিয়ে দেবো তোমার ওয়াইফকে। দুইবার এই টাকার জন্য কি যেন পঞ্চায়েত জিততে পারলো না, ব্লক জিততে পারলো। এরা শুধু টাকা ছাড়া কোনো কিছু বুঝে না, শুধু টাকা চাই। শুধু টাকা না দিলে এদের কোনো চেয়ার পাওয়া যাবে না। বিডিওকে চাপ দিয়ে ফোন করে তারপরে কি যেন চেঞ্জ করা হয়েছে।
কারা চাপ দিয়েছে এইভাবে?
এ কি যেন হলো জম্মু রহমান আর কি যেন আসপাতা দিয়েছে, তার জন্য জম্বু রহমান এত সাহস পেয়েছে, টাকা পেয়ে ওই শুধু সব ভাগবাটা করছে, শেল্টার দিচ্ছে জম্বু তজিমুল সিন্ডিকেট চালাচ্ছে। এরা শুধু কোনো কিছু বুঝে না টাকা ছাড়া। এরা মাটি কি যেন বলে জায়গা জমি যত কিছু হয় সবার কাছ থেকে টাকা নিয়ে এরা সিন্ডিকেট চালাচ্ছে। আমাদের কাছে গরিব মানুষ আছে, কিন্তু কি যেন পুলিশের নাম করে এরা টাকা খায়। এটা হলো হরিশ্চন্দ্রপুর বিধানসভাটাকে শেষ করে দিয়েছে। এরভাবে চললে পরে হরিশ্চন্দ্রপুর পুরো শেষ হয়ে যাবে। আমি মুখ খুলেছি, তারপরে দেখবেন বড় বড় নেতারা কি জন্য বলে মুখ খুলছে এদের নিয়ে। অপেক্ষা করেন, আপনারাও দেখতে পাবেন। ভালোবাসে না তো, এরা শুধু টাকাকে ভালোবাসে। এরা কি দলের নাম নিয়ে এরা প্রাইভেট কোম্পানি খুলেছে। এদিন চলবে না এগুলো এদের। তাই তো এই ভরাডুবি কি জন্য লোকসভা কি জন্য এই জন্য হেরেছে, এদের জন্যই শুধু হেরেছে। আমরা দলকে ভালোবাসি, মুখ্যমন্ত্রীর কাছে আমরা নালিশ জানাবো। আমরা কি জন্য বলে আমাদের কেউ নেতা কি এরা কেউ নেতা না, আমাদের মমতা ব্যানার্জি আমাদের হলো কি জন্য বলে নেতা। জম্বুর রহমানের বিরুদ্ধে নালিশ জানাবো মমতা বন্দ্যোপাধ্যায়কে।
কাকে নালিশ করবেন?
নোংরামো যেন বন্ধ হয় এগুলো জানাবো আমরা, কোম্পানিগুলো যেন বন্ধ হয় এগুলো জানাবো। আমার নাম মন্দিরা দাস, গ্রাম পঞ্চায়েতের সদস্য।
স্বাভাবিক কথা। এতদিন তো আমরা বিরোধী হিসাবে, বিরোধী দল, রাজনৈতিক দল হিসাবে বারবার বলতাম যে এদের দলের মধ্যে কোনো শৃঙ্খলা নেই, এদের দলের এরা যে কাজ করে, সাধারণ মানুষের কাজ করুক বা যে কোনো কাজ করুক, এদের টাকার দরকার, শুধু টাকা, টাকার বিনিময়ে কাজ করে। সেটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে, শুধু হরিশ্চন্দ্রপুর নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে একই ঘটনা ঘটছে। তৃণমূল কংগ্রেসের বুথ লেভেলের কর্মী থেকে শুরু করে যারা নেতা মন্ত্রী আছে, তারা সবাই টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। এখন সেগুলো বহিঃপ্রকাশ হচ্ছে, তাদের দলেরই বহিঃপ্রকাশ করছে। প্রাক্তন যিনি বিরোধী দলনেত্রী ছিলেন হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের, তিনি নিজে প্রকাশ্যে বলছেন যে যিনি মন্ত্রী আছেন তাজমুল সাহেব, উনার ভাই যিনি আছেন জাম্বুর রহমান, উনি টাকার বিনিময়ে বিরোধী দলনেতা তৈরি করছে হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে। উনাদের পা চাটতে হবে, নেতাদের পা চাটতে হবে, টাকা দিতে হবে, কাটমানি দিতে হবে, তবে ওরা দলের মধ্যে কোনো পদ পাবে। তো এটা বিশৃঙ্খল দল, বিশৃঙ্খল দল আছে বলেই তো আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। তো এই ধরনের ঘটনা এখন যে বিরোধীরা, মানে আমরা বিরোধী হিসাবে যেগুলো কথাগুলো বলছিলাম, এখন তাদের দলেরই লোকজন সেই সব কথাগুলো বলছে। এটা তো এইসব ঘটনাগুলো তো আমরা বলছিলাম এতদিন ধরে যে সিন্ডিকেট রাজ চলছে, কাটমানি নিচ্ছে, শোষণের রাজনীতি চলছে, এইসব কথা তো আমরা বিরোধী রাজনীতি হিসাবে, বিজেপির একজন কর্মী হিসাবে, সেই সব সৈনিক হিসাবে সেই সব কথাগুলো বলছিলাম। এখন তো তাদের দলের লোকজন বলা শুরু করেছে। তার মানে বুঝতে পারছেন তো 2026 নির্বাচন ভাঙন সৃষ্টি হয়ে গেছে এইসব দলের মধ্যে, বিশৃঙ্খলা দলের মধ্যে কেউ থাকবে না এইসব দলের মধ্যে। দেখতে পাবেন 2026-এ নির্বাচন জনসাধারণ এবং তাদের দলেরই নেতা কর্মী যারা আছে ডাস্টবিনে ছুড়ে ফেলে দেবে এই সরকারকে। তাছাড়া বিরোধী দলনেত্রী তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যার বিরুদ্ধে বলছেন, যে নেতার বিরুদ্ধে বলছেন, সে নেতার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ আছে। জমি দখলকে কেন্দ্র করে, তারপরে দোকান ঘোড়াগাড়ি স্ট্যান্ডের ব্যাপারে প্রচুর অভিযোগ আছে। এই অভিযোগগুলো বহিঃপ্রকাশ পাচ্ছে এখন। এক এক যত সময় গড়াবে তত এক এক করে কর্মী নেতারা তাদেরকে বহিঃপ্রকাশ করবে, তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ করবে। আমার নাম রূপেশ আগরওয়ালা, আমি একটু।
মানে আপনার ক্ষমতাকে অপব্যবহার করে টাকার বিনিময়ে এগুলো করছে জম্মু রহমান, এমনটাই অভিযোগ করছে।
হুম। হ্যাঁ, জম্মু এখন কিছু জানে না। এখন কথাটা হলো যে বিরোধী দল নেত্রী হয়েছে ওদের ব্যাপার। এখন যারা যে ওই এরা আছে কি বলে ওই মেম্বাররা 11টা মেম্বার মিলেমিশে ওরা করেছে। কালকে আমাদেরকে জানিয়েছিল, আমরা এসব সম্বন্ধে কিছু জানি না। ওরা আমাদেরকে বললো যে আমাদের 11টা মেম্বার বলে এক জায়গায় আমরা আছি, আমাদের এখন আমরা ওটাকে পরিবর্তন করতে চাই। ভাই তোমাদের ইচ্ছা,
বলছে কি যে তোষণের রাজনীতি করছে আর সিন্ডিকেট চালাচ্ছে জম্মু রহমান।
বাস। হুম। ও কি কে কী করছে ওগুলো বলার কিছু নাই, আমাদের যেটা কথা হচ্ছে সেটাই। ওর সাথে কোনো সম্পর্কই নাই। আসল কথা হচ্ছে যে আমরা পূজনকে ভালোবাসি, পূজনের আছি, কোনো অসুবিধা আমাদের নাই। এটা হরিশ্চন্দ্রপুরে একটা হলো একটা পুতুল নাচ হয় না, ওরকম পুতুল নাচের মতো হয়ে গেছে।
আচ্ছা, এটা কারা করছে এই পুতুল নাচটা?
ওরা মেম্বাররা
মেম্বাররা।
করছে। আজকে এদিকে মেম্বার, কালকে ওদিকে মেম্বার, ও মেম্বারের ব্যাপার,
আচ্ছা
এটা আমাদের ব্যাপার নাই। আমরা বললে যে পূজন হয়ে যাবে, পূজন বললে যে এই কী বলে এই তারিখ হয়ে যাবে, তারিখ হলে যে এই কী বলে দুর্জয় হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। মেম্বাররাই ও সবগুলো এই করছে, মেম্বাররাই।
আচ্ছা, মানে সব মেম্বারদের ব্যাপার এগুলো।
এটা মেম্বারদের ব্যাপার।
আচ্ছা
11 জন মেম্বার সিগনেচার করা গেছে।
আচ্ছা।